সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আর আলম কালচারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আর আমি এখন আছি কালামপুর ধানের হাটে। মূলত এই হাটটি একটি সাপ্তাহিক হাট, তো প্রতি হাটে কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করি। বরাবর মতো আজকেও আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো বর্তমান বাজার মূল্য কেমন যাচ্ছে। চলুন হাটটি একটু ঘুরে দেখা যাক। মূলত এই হাটে সারা বছরই কিন্তু ধান পাওয়া যায়, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। আর এই হাটের লোকেশন হলো ঢাকার ধামরাই কালামপুরে অবস্থিত একটি সাপ্তাহিক হাট। আপনাদেরকে যদি ধানের কোয়ালিটি দেখানোর চেষ্টা করি, কিন্তু এখানে এই হাটে কিন্তু 29-এর ধানটা একটু বেশি পাওয়া যায়, আপনারা যেমনটি দেখতে পারতেছেন।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে বাজার দর কেমন যাচ্ছে?
আজকে বাজার দর ভালো, 1670 80 পুরানটা, পুরান 29।
পুরানটা নতুন ধান পাওয়া যাচ্ছে?
নতুন নুনে 50 হলো 1600, 1580।
আজকে 29-এর ধানটি কিন্তু পুরানটা অনেক বাজার মূল্য 1650 থেকে 1700 টাকা মন। ধানের দাম অনেক বেশি। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি, অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকবেন, সাহায্য করবে। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।